বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্যাকেজ অর্ডার যারা করেছেন, সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। অনেকে বলে থাকেন যে আপনার কেন প্যাকেজ দিতে তো দেরি হচ্ছে। দেখুন তো, বাংলাদেশে কোনো প্যাকেজের গাছ এরকম বড় বড় বস্তায়, দেখুন আমার আব্বা আপনার সিরিয়াল ফেলতেছেন স্টেড ফাস্ট কুরিয়ারের, আর আমাদের যে স্টাফ ওনারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করতেছেন এবং কি যে এইভাবে প্যাকিং হচ্ছেন।
ওই প্যানগুলো কোথায়?
এই যে দেখুন মুকুল সহ গাছ দিচ্ছি, সুস্থ সবল আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছ বাছাই করে দিতে হচ্ছে। বাংলাদেশে কোনো প্যাকেজ যারা 15টা গাছে 10টা গাছের প্যাকেজ বিক্রি করে থাকে, তারা কখনো এরকম বড় বড় প্যাকেটের গাছের কখনো বিক্রি করে থাকে না। এরকম মুকুল সহ 6 ফিট 7 ফিট ৩০০০ টাকায়, ৩০০০ টাকায় 12টি বা এক ডজন গাছের প্যাকেজে এরকম মুকুল সহ এরকম মানে সুস্থ সবল গাছ। তারপর আর দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর থাইল্যান্ডের আঙুর গাছ। এই যে হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো, এত সুন্দর গাছ। এরকম দেখুন একটা গাছে আমাদের জাহাঙ্গীর ভাই দেখাবে একটা গাছে কয়টা খুঁটি দিতে হয়েছে, সরি মানে এখানে কয়টা গাছ ঢুকেছে এর ভিতরে?
এই নিন, এই নিন।
এখানে চারটা, তিনটা দেওয়া যায়, চারটা দিচ্ছি, ছোট ছোট চারটা খুঁটি।
হ্যাঁ, 4টা খুঁটি দেওয়া হয়েছে। এই দেখুন আমরা কি পরিমাণ ব্যয় করি। বাঁশ যেরকম মনে করেন যে আমরা বলি বাজে জিনিস, কিন্তু কাজের ক্ষেত্রে এই বাঁশটি সবচেয়ে বেশি দামি।
মোটা মোটা খুঁটি, মোটা মোটা খুঁটি অনেক।
কিন্তু এই হ্যাঁ একটা বাঁশের দাম 450 টাকা এই ঢাকা শহর বা গাজীপুরে।
একটা 400 টাকা, 450 টাকা একটা বাঁশের দাম, 400, 450, হ্যাঁ অনেক দাম।
এই ধরনের গাছগুলো আমরা সুস্থ সবল গাছগুলো এইভাবে প্যাকিং করে সারা বাংলাদেশে একদম প্রত্যন্ত অঞ্চলে আপনার উপজেলা পর্যায় পর্যন্ত আমরা কি করছি, ডেলিভারি করছি। আমার বাবা এখন দেখাবেন প্যাকেজের জন্য যে গাছ আলাদা করেছি, প্যাকেজের জন্য যে গাছ আলাদা করেছি সেগুলো আমরা সিরিয়াল করে রেখেছি। গাছ বাছাই করতে হয়, কারো গাছ পছন্দ হবে, কারো গাছ পছন্দ হবে না, কত ধরনের সমস্যা। আচ্ছা, আপনার বাম হাতে কি গাছটা ধরেছেন একটু দেখান তো।
এটা হইলো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো, এই গাছটার 1000 টাকা আছে।
এই একটা গ্যাস দাম 1000 টাকা আছে। এটা বড় বস্তা দিয়ে তুলে দিয়ে 1000 টাকা দাম আছে।
আর 3000 টাকার প্যাকেজে আপনি কি করতেছেন?
এই যে সবেদে ধরে আছে, একটা সবেদে বড় বস্তায় দিলে 500 টাকা 600 টাকা আছে।
হ্যাঁ, ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের যাদের ডেলিভারি দেরিতে হচ্ছে, দেখেন এই ধরনের যে পেয়ারা ফুল সহ পাচ্ছেন, এরকম লেবু দেখান ফুল সহ, একটু ওদিকে যান আরো দেখায়। এটা কার, এই গাছটা কার, একটু নামটা দেখি প্লিজ, ইনভয়েসটা। এটা কার? এটা হলো আমাদের কামরুন নাহার ম্যাম যাচ্ছেন। আচ্ছা, এইভাবে গাছ বাছাই করতে হয়, ইন্সপেকশন করতে হয়।
এই যে সবেদা ধরে আছে,
এই সফেদা ধরে আছে, এটা লিজা ম্যামের গাছ। যাই হোক, এইভাবে গাছগুলো দেখুন, এত বড় বড় প্যাকেট, মানে কত কষ্ট প্যাকিং করতে, সাপোর্ট দিতে হয়। এই জিনিসগুলো যদি আপনারা না বুঝেন, আমাদেরকে যদি সময় না দেন, আমরা কিভাবে দিব? কেউ তো 500-1000 টাকা অ্যাডভান্স করে 6 বছর যাবত আমরা অ্যাডভান্সের অবশ্য আমরা গাছ পাঠাই না, কারণ অ্যাডভান্স করে অনেক গাছ কি করতে চায় না, রিসিভ করতে চান না।
তো রিস্ক আমরা নিতে চাই না। এই ধরনের বড় প্যাকেটের গাছ, এটা আমাদের মহিউদ্দিন বেলাল স্যার, সীতাকুণ্ড। আচ্ছা, তো তারপর এই হলো মোহাম্মদ ফিরোজ স্যার, লক্ষ্মীপুর। তো দেখুন এনাদের কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, তারপরও দেখুন এরকম মুকুল স্যার একটু ভালো মানে দেরি করেছেন। এই দেখুন এটা কি গাছ,
ব্যানানা ম্যাঙ্গো, এ বছর হয়ে গেলে আম খাওয়া যাবে,
এই দেখুন গাছ আলাদা করতেছে, আম খাওয়া যাবে। তো এই ধরনের গাছগুলো আমরা প্যাকেজ দিচ্ছি। ওনার তো আরো এখানে গাছ অ্যাড হবে, কাটিমন বা অন্যান্য গাছ অ্যাড হবে, বাছাই করছি আমরা। এই দেখুন সন্ধ্যা লেগে আসছে, সেই সকাল 7:30 8টা থেকে সকালে কাজ শুরু করা হয়েছে। অলরেডি 2 থেকে 3 ট্রিপ, তিনটি ভ্যান গাড়িতে অলরেডি গাছ চলে গিয়েছে কুরিয়ারে, আবার এগুলো যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ।
প্রস্তুত হতে।
তো আমাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের ভালোবাসা, আল্লাহর অশেষ, সর্বোপরি আল্লাহর অশেষ রহমতে আমরা এগুলো পৌঁছাতে সক্ষম হচ্ছি। দোয়া করবেন, সময় দিয়ে সহযোগিতা করবেন। আমরা লোকাল নার্সারির মতো দেখুন কত বড় একটি গাছ, এগুলো কি পরিমাণ খরচ, সুতলি, ব্যাগ, সাপোর্ট, এরকম হ্যান্ডেল তৈরি করতে হয়। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। এরকম সুস্থ সবল গাছ নিন আর মন ভরে আপনার মনের আশা পূরণ করুন। ছাদ বাগানে ৩,০০০ টাকায় ১২টি গাছ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।